যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন, হায় রে তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হয়ে আছে, দেওয়ানা বানাইছে, পোলা মায়ের মনের কথা হাসে বাতাসে, হায় রে। ভাইরা মেয়েদেরকে কি করে দেয়? মেসেজ করে, রাত্রেবেলায় মেসেজ করে, মেসেজ করে না, মেসেজ করে, মোবাইলে চ্যাটিং করে। বলবো একটু কিভাবে চ্যাটিং করে। তো মেয়েদেরকে রিচার্জ করে দেয়, মেয়েদেরকে কি করে দেয়? রিচার্জ করে দেয়, MB ভরে দেয় মোবাইলে। তাই কবি বলছেন, তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন। কেমন করে বুঝবে রেছে, কেমন করে বুঝবে রে সে এলানার তার মন। তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন। মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে কথা বলবা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে কথা বলবা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটাল যুগ জামানাই, ডিজিটাল যুগ জামানাই, কোমল তার মন। তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন, হাই রে তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহর ভয়। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রেখো তুমি আল্লাহর ভয় রে, পরকালের ভয়। তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন, হায় রে তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হয়ে আছে, দেওয়ানা বানাইছে, পোলা মায়ের মনের কথা হাসে বাতাসে, হায় রে ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হয়ে আছে, ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হয়ে আছে, দেওয়ানা বানাইছে, পোলা মায়ের মনের কথা হাসে বাতাসে।
ও দেখো পোলা মায়ের মন বাদ ফেসবুকে এখন, দেখো পোলা মায়ের মন বাদ ফেসবুকে এখন, মোবাইল লিয়া চেটিং করে রাত্রি জেগে সারাক্ষণ। ও মোবাইল লইয়া দেখো মদনের মাইয়া, ও মোবাইল লিয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামীর সংসার রাইখা নাকি পলাইয়া গেছে। হায় রে, স্বামীর সংসার রাইখা নাকি পলাইয়া গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, ও দেশে টিকটক আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে পোলা মায়ের মনের কথা হাসে বাতাসে।